Hello everyone, welcome to my channel Up To Date BD. Viewers, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে বিগত কিছুদিন যাবৎ বেশ কিছু প্রশ্ন এসে জমা হয়েছে, যেগুলো শিক্ষার্থীরা তাদের কমেন্টের মাধ্যমে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়েছে। তো আমি আসলে হিসাব করে দেখলাম যে এই কমেন্টগুলোর উত্তর যদি আমি শুধুমাত্র কমেন্ট বক্সে দিয়ে দিই, তাহলে যে শিক্ষার্থী প্রশ্ন করেছে সে এটি সম্পর্কে শুধুমাত্র অবগত হওয়ার সুযোগ পাবে। তো যদি আসলে এই সকল কমেন্টগুলোকে একত্রিত করে এর উত্তরটি একটি ভিডিও আকারে প্রকাশ করা যায়, সেক্ষেত্রে আরো অনেক সংখ্যক শিক্ষার্থী সুযোগ পেয়ে যাবে এই বিষয়গুলো সম্পর্কে অবগত হওয়ার। তো সেক্ষেত্রে আমরা এবার চলে যাব আমার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে এবং সেখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে আসলে শিক্ষার্থীরা কি কি বিষয়ে জানতে আগ্রহ প্রকাশ করেছে। আমরা যদি প্রথমেই দেখি, সেক্ষেত্রে মেহেরুন্নেসা কমেন্ট করেছে, ফার্স্ট ইয়ারে কি হল পাওয়া পসিবল? আসলে এখানে ফার্স্ট ইয়ারে হল পাওয়া খুবই সহজ এখন। বিগত দিনে আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন যে পরিমাণ সহজ ছিল তার থেকে এখন আরো বেশি সহজ হয়ে গিয়েছে। আমাদের সময় থেকেই যারা আসলে হলে থাকার ইচ্ছা প্রকাশ করতো তারা হলে থাকার সুযোগ পেত, তবে প্রথম দিকে গণরুমে থাকতে হতো। কিন্তু এবার থেকে যে সকল শিক্ষার্থীরা আসবেন নতুন সেশনে, তাদেরকে নিয়েই মূলত নতুন হল চালু করা হবে। সেক্ষেত্রে তারা সবাই সুযোগ পেয়ে যাবে হল সুবিধা পাওয়ার। তো এক্ষেত্রে আসলে আপনারা আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন যে হল সুবিধা এখানে শুরু থেকেই পাওয়া যাবে। এরপরে তুহিন বাহাদুর কমেন্ট করেছে, এটা শহর থেকে কত কিলোমিটার দূরে? আমরা আসলে এই কত কিলোমিটার দূরে এটা শহর থেকে, এটাকে যে মেজার করার জন্য বিভিন্ন সময় প্রশ্নের সম্মুখীন হই। সেক্ষেত্রে আমরা যেটা জানি, এটা শহরের কেন্দ্রস্থল থেকে মূলত 14 কিলোমিটার দূরে অবস্থিত। কখনো কখনো আবার 16 কিলোমিটারও অনেকে বলে থাকেন। আসলে আমরা 14 কিলোমিটার সম্পর্কে বেশি অবগত এবং এটাকেই আমরা আসলে সবসময় ধরে নিয়ে চলি। তুলনামূলক এই দূরত্বটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে শহর থেকে বেশ অনেকটা দূরেই বলা চলে, কিন্তু এখানে শহরের সংলগ্ন ক্যান্টনমেন্ট এরিয়া হওয়াতে এই বিশ্ববিদ্যালয়টি আসলে শহর থেকে এতটা দূরে হয়েছে। তবে সেক্ষেত্রে যাতায়াত সুবিধা, শহরের সাথে কানেক্টিভিটি এর কথা যদি বলি আমরা, সেক্ষেত্রে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যাতায়াত সুবিধাটা কিন্তু সত্যি প্রশংসনীয়। আমাদের পরিবহন দপ্তর এবং প্রশাসন এটা কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ করে বা মেনটেন করে থাকে, যে কারণে শিক্ষার্থীদের আসলে কোনো প্রকারের অসুবিধার সম্মুখীন হতে হয় না। তারা তাদের টিউশনি এবং শহরের আবাসস্থল থেকে যাওয়া আসা, এতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন আসলে খুব একটা বেশি হয় না। তাছাড়াও এখানে শাটল বাস চালু করার কথা রয়েছে, সেক্ষেত্রে শহর থেকে যে দূরত্বটা, এটি আসলে এটির যে ভোগান্তিটা, এটি কমিয়ে আনা অনেকাংশেই সম্ভব হবে ভবিষ্যৎ দিনগুলোতে।
এরপরে সে আরো একটি কমেন্ট করেছে তুহিন বাহাদুর, ভাইয়া এখানে সিএসই কেমন হবে? আমরা যদি সিএসই ডিপার্টমেন্ট সম্পর্কে বলতে চাই তাহলে প্রথমেই বলতে হবে যে এখানে এখন মূলত 15th batch চলমান রয়েছে। বর্তমান এই সেশনটিতে যে শিক্ষার্থীরা আসবে তাদের ব্যাচ নম্বর হবে 16, অর্থাৎ এখানে 15টি ব্যাচ অলরেডি তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে বা পাশ করে তারা বের হয়ে গিয়েছে এখান থেকে অনেকেই। তো সেক্ষেত্রে এই বিভাগের যে একটা কালচার রয়েছে সুগঠিত, সেটা আমরা বুঝতেই পারছি। এছাড়াও এর কাটমার্ক বা এখানকার মানটা কেমন সেটা সম্পর্কে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে আমাদের GST-তে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে টপ ফেভারিট যদি আমরা হিসাব করা হয়, আমরা হিসাব করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা সিএসই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিএসই কে কিন্তু শিক্ষার্থীদের পছন্দ তালিকার উপরের দিকেই পাবো। আর যদি এখানকার কাট মার্কের প্রসঙ্গে আসি, সেক্ষেত্রে গত বছরে এখানে যারা 55+ স্কোর করেছিল তারাই শুধুমাত্র ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল, তাও সর্বশেষ মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পরে। সেক্ষেত্রে এবছরের কথা যদি বলি, সর্বশেষ মেরিট পাবলিশ হওয়া পর্যন্ত 45+ স্কোর যাদের রয়েছে তারা এটি পাবেই এমনটা বলা যাচ্ছে না, বাট তারা এই বিশ্ববিদ্যালয়ে সিএসই পাওয়ার বিষয়ে আশাবাদী থাকতে পারে, এতটুকু আমি বলতে চাচ্ছি। আর পরবর্তী কমেন্টের কথা যদি বলি, সেক্ষেত্রে এখানে একজন জানতে চেয়েছে, তার নাম হচ্ছে মেহেদী হাসান, সে জানতে চেয়েছে নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স সাবজেক্টটা কি নার্সিং কলেজের সমমানের বিএসসি ইন নার্সিং ডিগ্রি প্রদান করে? আসলে এখানে হ্যাঁ, এটি একটি বিএসসি ইন নার্সিং ডিগ্রি। এখানে শিক্ষার্থীরা যে জব ফ্যাসিলিটি পায় সেটি সম্পর্কে সে জানতে চেয়েছে। শিক্ষার্থীদের জব ফ্যাসিলিটি বলতে অন্যান্য নার্সিং কলেজ থেকে নার্সিং ডিগ্রি নিয়ে আসলে শিক্ষার্থীরা জব মার্কেটে যতটা মূল্যায়ন পাবে, তার থেকে একটি বিশ্ববিদ্যালয় থেকে নার্সিং ডিগ্রি নিয়ে গেলে সে অবশ্যই বেশি মূল্যায়ন পাবে, এ সম্পর্কে আমরা আশাবাদী থাকতে পারি। আর এটি যেহেতু একটি বিএসসি ডিগ্রি, সেক্ষেত্রে কলেজের যে ডিগ্রি আর এই যে ডিগ্রি, এটিকে সমমানের হিসাবে কাউন্ট করা হবে। আর যখন তারা দেশের বাইরে বিভিন্ন সুযোগ সুবিধা কিংবা পড়াশোনার জন্য যাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে আসলে এই বিশ্ববিদ্যালয় থেকে তারা যদি বিএসসি ডিগ্রিটা নিয়ে নেয় তাহলে তারা অধিক মূল্যায়ন পাবে বলে আমরা আশাবাদী। আর এখানে কততম ব্যাচ চলমান রয়েছে সে সম্পর্কে যদি আমরা বলি, বিএসসি ইন নার্সিং এই কোর্সটির জন্য এখানে মূলত এখন চতুর্থ ব্যাচ অধ্যয়নরত রয়েছে এবং বর্তমান এই সেশনে যে সকল শিক্ষার্থীরা ভর্তি হবে তারা তাদের ব্যাচ নম্বর হবে 5, অর্থাৎ তারা পঞ্চম ব্যাচের শিক্ষার্থী হতে চলেছে।
আর এখানে পরবর্তীতে একজন কমেন্ট করেছে, ফার্মেসি ডিপার্টমেন্ট তো অনেক ভালো দেখছি। তো হ্যাঁ, এখানকার ফার্মেসি ডিপার্টমেন্ট আসলে ফার্মেসি সাবজেক্টটা একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। যারা আসলে কেমিস্ট্রি সাবজেক্টটাতে ইন্টারেস্টেড কিংবা এই রিলেটেড বিষয় নিয়ে পড়তে আগ্রহী, তাদের পছন্দ তালিকায় কিন্তু এই ফার্মেসি ডিপার্টমেন্ট অনেক গুরুত্ব পেয়ে থাকে। সেক্ষেত্রে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি কিন্তু অনেক আকর্ষণীয় একটি সাবজেক্ট এবং এই সাবজেক্টে যারা পড়াশোনা করছে তারা কিন্তু জব মার্কেটে অনেক ভালো করছে ইতোমধ্যেই। এছাড়াও বর্তমান সময়ে শিক্ষার্থীদের কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্টের প্রতি অনেক আগ্রহ দেখা যাচ্ছে। এরপরে হাসিনা বেগম কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম স্যার। আসলে আমি কোনো স্যার না, আমি এখানকার একজন স্টুডেন্ট। আমি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং থার্ড ইয়ারে পড়াশোনা করছি। আর এখানে সে বলেছে, আমি মেয়ে, মেয়েদের জন্য হল এ প্রথম সেমিস্টার থেকে সিট পাওয়া যাবে। হ্যাঁ, আসলে যদি কোনো মেয়ে প্রথম সেমিস্টার থেকে হলে থাকার ইচ্ছা পোষণ করে, যদি তার একান্ত প্রয়োজন হয় তাহলে সে হলে থাকতে পারে। যে কোনো শিক্ষার্থী যদি চায় তাহলে সে হলে থাকার সুযোগ পেয়ে থাকে। সেক্ষেত্রে তাকে প্রথম দিকে হয়তো বা গণরূপ বা একটু কষ্ট অ্যাডজাস্ট করে থাকতে হয়। এরপরে যখন সেকেন্ড সেমিস্টার কিংবা সেকেন্ড ইয়ারে সে প্রমোশন পেয়ে যায় তখন আসলে তার সিটের ব্যবস্থাটা হয়েই যায়। তবে এটি হচ্ছে বর্তমান অবস্থা। যখন এই সেশনের শিক্ষার্থীরা আসবে তাদের নিয়ে কিন্তু আমাদের নতুন হল যে দুটি রয়েছে সে দুটির কার্যক্রম শুরু হবে। সেক্ষেত্রে এই শিক্ষার্থীরা কিন্তু প্রথম সেমিস্টার থেকে সিট পেয়ে যাবে, এই বিষয়টি মোটামুটি নিশ্চিত বলা যায়। পরবর্তীতে ঐশী খান কমেন্ট করেছে, ভাইয়া ফিজিওথেরাপি ডিপার্টমেন্টটা কেমন? এখানে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট, যেটাকে আমরা পিটিআর নামে চিনি, এখানে ডিপার্টমেন্টটা কেমন? আসলে ডিপার্টমেন্ট সম্পর্কে কমেন্ট করার কোনো সুযোগ নেই। এখানে ডিপার্টমেন্ট ভালো বা খারাপ হয় না, শিক্ষার্থী কেমন বা শিক্ষার্থীরা জব মার্কেটে গিয়ে কেমন পারফরমেন্স করছে সেটি আসলে এখানে বিবেচ্য বিষয়। তো ডিপার্টমেন্ট অবশ্যই ভালো বলতে হবে। এখানকার শিক্ষার্থীরা কিন্তু, আমি পিটিআর ডিপার্টমেন্টে আমার ব্যাচমেটরা যারা রয়েছে তাদের অনেকের সাথেই পরিচিত। আমি হলে যখন থেকেছি তারা অনেকেই আমার রুমমেট ছিল। তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের পড়াশোনার যে মান, তাদের রেজাল্ট, সব দিক দিয়ে কিন্তু তারা অনেকটাই অন্যান্য ডিপার্টমেন্ট থেকে তুলনামূলক এগিয়ে। তাদের যে প্র্যাকটিস, তাদের প্লেসমেন্ট বা তাদের যে রেগুলার যে প্র্যাকটিসের যে বিষয়গুলা, সেদিক থেকে কিন্তু তারা আসলে কোনো কমতি রাখেন না। এবং তাদের শিক্ষকরা যারা রয়েছে তারা কিন্তু এই বিভাগটির উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং ইতিমধ্যেই এই ডিপার্টমেন্টটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি ডিপার্টমেন্ট হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছে। এরপরে সোহান শেখ কমেন্ট করেছে, ভাইয়া নবনির্মিত হল কি এইবার চালু হয়ে যাবে? হ্যাঁ, আমি আগেও বলেছি, এবারও এখনো বলছি, নবনির্মিত হল এবার চালু হয়ে যাবে। এটি সম্পর্কে আসলে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে।
যে নতুন বর্ষের শিক্ষার্থীরা যখন আসবে তাদেরকে নিয়েই চালু হবে নতুন হলের কার্যক্রম। এরপরে আরো একজন শিক্ষার্থী কমেন্ট করেছে, ভাইয়া এখানে মেয়েরা কেমন সেফ, র্যাগিং কেমন হয়? তো মেয়েদের কথা যদি বলি সেক্ষেত্রে আসলে মেয়েরা অনেকটাই সেফ বলা চলে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু অনেকটা সফল এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শৃঙ্খলা অনুযায়ী পরিচালনা করতে বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শৃঙ্খলা বজায় রাখতে। সেক্ষেত্রে আসলে মেয়েদের তেমন কোনো ঝুঁকি বা যে একটা অরক্ষিত অনুভূতি এরকম করার কোনো সুযোগ নেই। মেয়ে শিক্ষার্থীরা এখানে অনেকটাই সেফ এক কথায় বলতে গেলে। আর র্যাগিং এর প্রসঙ্গে যদি আমরা আসি সেক্ষেত্রে এখানে র্যাগিং আসলে নেই বললেই চলে। বিশ্ববিদ্যালয় প্রশাসন র্যাগিং এর উপরে জিরো টলারেন্স জারি করে রেখেছে, সেক্ষেত্রে র্যাগিং এর সম্মুখীন তাদেরকে হতে হবে না। তবে একটি কথা রয়েছে, আমরা যখন চান্স পেয়ে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমাদের ভিতরে কিছুটা আত্ম অহমিকা কিংবা অ্যাটিটিউড চলে আসে, যেটার বহিঃপ্রকাশ অনেক সময় আমরা ঘটিয়ে ফেলি স্থান কাল পাত্র নির্বিশেষে। এক্ষেত্রে অনেক সময় অনেক শিক্ষার্থীকে সিনিয়রদের সাথে রুড বিহেভ করার কারণে কিছুটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হতে পারে। তবে সেক্ষেত্রে যদি সিনিয়ররা একবার বুঝে যায় যে এর আসলে অ্যাটিটিউডে কোনো রকমের ঝামেলা রয়েছে, সেক্ষেত্রে তারা সেই জুনিয়রকে হয়তো বা অ্যাভয়েড করতে পারে। কিন্তু আসলে র্যাগিং বলতে যে বিষয়টা সেটির এখানে তেমন কোনো প্র্যাকটিস নেই। এরপরে আমরা যদি নেক্সট কমেন্টের দিকে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে হলে থাকতে কি রাজনীতি করতে হয় বা রাজনীতি না করলে কি র্যাগিং এর শিকার হতে হয়? এখানে হলে থাকা এবং রাজনীতি করার বিষয়টিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ আলাদা করে রেখেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনেকটাই নিয়ন্ত্রণে বলা চলে এখানকার হলের অ্যালটমেন্ট পাওয়া, হলে থাকার সুযোগ পাওয়া বা না পাওয়ার মধ্যে না পাওয়া। তো সেক্ষেত্রে এখানে রাজনীতি যে ব্যাপারটি রয়েছে, আসলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি নেই বলা যাবে না। এখানে ছাত্রলীগের কমিটি রয়েছে বা অন্যান্য যে সংগঠন তাদের প্রতি নিষেধাজ্ঞা নেই। সেক্ষেত্রে এখানকার শিক্ষার্থীরা রাজনীতি অবশ্যই করতে পারে, কিন্তু রাজনীতি না করলে র্যাগিং এর শিকার কিংবা হলে থাকার সুযোগ থেকে বঞ্চিত হওয়া এমন কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। বরং আমাদের যে ছাত্রলীগের যে ভাইয়েরা রয়েছে তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে অনেকটাই গুরুত্ব প্রদান করে এবং তাদের সুবিধা অসুবিধা দেখে বুঝে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। তো এখানে রাজনীতি না করলে র্যাগিং এর কোনো প্রকার সম্ভাবনা নেই, এই বিষয়টি মোটামুটি নিশ্চিত বলা চলে। আর পরবর্তী কমেন্টের দিকে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অবশেষে নতুন ভিডিও। হ্যাঁ, আসলে আমি কন্টিনিউ ভিডিও তৈরি করি না।
এক্ষেত্রে নিজের ব্যস্ততা অনেকটা দায়ী। এছাড়াও আমার এই ইউটিউব চ্যানেলটি আমি বিগত 2 বছর যাবৎ পরিচালনা করে আসছি। মাঝে মধ্যেই ভিডিও ছাড়ি, মূলত 6 মাস কিংবা 2 মাস কিংবা 3 মাস ডিউরেশনে আমি ভিডিও আপলোড করে থাকি। মাঝে মধ্যেই আমার মনে হয় যে আসলে এই কাজটি কন্টিনিউ করা উচিত, কিন্তু এখান থেকে আমার যে আউটপুট সেটির পরিমাণ আসলে খুবই কম। এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 455 জন। আর এখানে যদি ভিউয়ের কথা বলি তাহলে একটি ভিডিও রয়েছে যেটি শুধুমাত্র এই একটি ভিডিওই 30,000 ভিউ ক্রস করতে পেরেছে। তো সেক্ষেত্রে আমার সাফল্যের পরিমাণ এখান থেকে যেহেতু খুব কম, সেক্ষেত্রে আমার এই কাজটির প্রতি আগ্রহ একটু কমে আসে। তো আমি আশা করব শিক্ষার্থীরা আসলে যদি এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয় তাহলে তারা এই ভিডিওটিতে ভালো রেসপন্স দেখাবে এবং তার উপর নির্ভর করবে আমি পরবর্তীতে এই রিলেটেড ভিডিও তৈরি করা কন্টিনিউ করব কিনা। এরপরে আরও একজন কমেন্ট করেছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হলে কত পয়েন্ট লাগবে আর কেমন খরচ হবে? তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হলে কত পয়েন্ট লাগবে সে সম্পর্কে আমরা ইতিমধ্যে কথা বলে ফেলেছি। এখানে 45+ স্কোর যারা করতে পেরেছে এবার, তারা এই সাবজেক্টটি পাওয়া সম্পর্কে আশাবাদী থাকতে পারে। আমি বলছি না যে পেয়েই যাবে, তারা আশা করতে পারে যে এই সাবজেক্টটি তারা পেয়ে যাবে। আর যদি এখানে পড়তে কেমন খরচ হয় সেটি সম্পর্কে কথা বলি, সেক্ষেত্রে প্রতি সেমিস্টারে এখানে 4000 টাকা বিশ্ববিদ্যালয়কে প্রদান করতে হয়। সেমিস্টার ফি মানে 4000 টাকা সম্পূর্ণ সেমিস্টার ফি নয়, অন্যান্য আনুষঙ্গিক খরচকে যদি আমরা এক করি তাহলে মোটামুটি 4000 টাকায় একটি সেমিস্টার এখানে পার করে নেওয়া যায়। সেক্ষেত্রে দুইটি সেমিস্টার যেহেতু বছরে বছরে খরচ হবে 8000 টাকা এবং 4 বছরের যদি আমরা হিসাব করি তাহলে 4 আটে 32,000 টাকা খরচ হবে এখানকার যে কোনো বিষয় নিয়ে পড়তে হলে। সেক্ষেত্রে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যদি হয় সাবজেক্ট, আনুষঙ্গিক খরচ বলতে একটি ল্যাপটপ বা কম্পিউটার শিক্ষার্থীর কাছে থাকাটা অনেকটা জরুরি। তবে প্রথম যে সেমিস্টারটি থাকে সেটি ল্যাপটপ কম্পিউটার না থাকলেও মোটামুটি ম্যানেজ করে নেওয়া যায়। পরবর্তীতে শিক্ষকদেরকে বা ডিপার্টমেন্টকে অবগত করলে বিষয়টি সম্পর্কে, শিক্ষার্থীর অর্থনৈতিক যে সমস্যা সেটি সম্পর্কে অবগত করতে পারলে শিক্ষকরা তাকে কম্পিউটারের যে ল্যাব রয়েছে সেখানকার একটি কম্পিউটার অ্যাক্সেস কিংবা এ বিষয়ে তাকে সাহায্য করে থাকে। আর অন্যান্য খরচের কথা যদি বলি, এখানে থাকা খাওয়ার যে খরচটা সেটি এক মাসের জন্য মিনিমাম 5000 টাকা করে লাগবে আমরা ধরতে পারি। সেক্ষেত্রে প্রত্যেক মাসে যদি 5000 করে হয়, 5 বরং 60,000 লাগবে এক বছরে, এবং মোটামুটি 4 বছরের যে খরচের কথা হিসাব করলে 2,40,000। তো সেমিস্টার ফি বাবদ দিতে হচ্ছে টোটাল 32,000 টাকা, আর যে থাকা খাওয়ার খরচ সে বাবদ 2,40,000 টাকা। অর্থাৎ টোটাল যদি আমরা 3 লক্ষ টাকা অ্যামাউন্টটা ধরি তাহলে খুব ভালোভাবে এখানকার সকল খরচ মিটিয়ে একজন শিক্ষার্থী তার ডিগ্রি নিয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার সুযোগ পাবে।
এই ছিল আসলে আমার কাছে থাকা যে কমেন্টগুলো, সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট, যেগুলোর উত্তর আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Up To Date BD YouTube চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি, এবং পরবর্তীতে আপনাদের যে বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে আগ্রহী হবেন, আশা করছি সেই বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি সম্ভব হয় আমি আবারও কোনো একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।